এমনও অনেক পরিস্থিতি আসে যেখানে আমার অনেক কিছু বলার থাকে, কিন্তু আমি সেখানেও চুপ থাকি। কারণ যদি মুখের উপরে উচিত কথা বলি তাহলে আবার বেয়াদবি হয়ে যাবে, আর বেয়াদবি করার শিক্ষাটা আমার পরিবার থেকে আমাকে কখনোই দেয়নি। আর একটা মানুষের পারিবারিক শিক্ষাটা অনেক বেশি দরকার। একটা মানুষের সঙ্গে চলাফেরা করলে আপনি বুঝতে পারবেন সে কোন পরিবারে বড় হয়েছে এবং তাকে কিভাবে বড় করা হয়েছে। একটা ভালো পরিবারে ছেলে বা মেয়ে কখনোই অসভ্য হতে পারে না। অসভ্য হতে গেলেও পারিবারিক আসলে ওই বেয়াদবিটা পরিবার থেকে শেখা লাগে। ছোটোবেলা থেকে যেভাবে বড় হয়েছে সে তার বড় হয়ে তার জীবন ঠিক সেই প্রতিফলনটাই ঘটিয়ে থাকে। তাই একটা বাচ্চাকে পারিবারিক শিক্ষাটা দেওয়া খুবই দরকার, কারণ বড় হয়ে যদি তার মধ্যে শিক্ষাটা না থাকে তাহলে তো সে অসভ্য হবে এবং সে তার মধ্যে মনুষ্যত্ববোধ বা বিবেকবোধ বলতে তখন কিছুই থাকবে না। তাই পারিবারিক শিক্ষাটা অনেক বেশি জরুরি। মানুষের সঙ্গে মেশার আগে, চলার আগে তার পরিবারটা কেমন এটা আসলে আমাদের মনে হয় একটু বোঝা দরকার, না হলে এর জন্য আমাদেরকে পরে পস্তাতে হয়। অনেক সময় আমরা বলি যে যেমন তার সঙ্গে ঠিক তেমন ব্যবহার করা উচিত। এটা আসলে সবসময় হয়ে ওঠে না, কারণ কুকুর যদি আমাদেরকে কামড় দেয় আমাদেরও কি কুকুরকে কামড় দেওয়া উচিত? না, আমরা কিন্তু কুকুরকে গিয়ে কামড় দেই না, বরঞ্চ তার চিকিৎসা করি। চিকিৎসা করে আমরা আমাদের রোগটা সারানোর চেষ্টা করি। তাই কুকুর আমাদেরকে কামড় দিলে যেমন আমাদের কামড় দেওয়া উচিত না, তেমনই যে যেমন তার সঙ্গে সবসময় তেমন করাও আসলে আমাদের সাথে যায় না। আর আজকাল কিছু কিছু ছেলেমেয়ে এমন আছে যে তারা নিজে শুধু অসভ্য হয় না, তাদের এই অসভ্যতার কারণে তাদের পরিবারটা যে কত নিচে নামে সেই জিনিসটা তারা মাথায় আনে না। কি আর বলবো, এসব দেখলে আসলে কিছু বলারও থাকে না। মনে হয় এই ধরনের মানুষকে জাস্ট সমাজ থেকে ছুঁড়ে ফেলে দেওয়া দরকার, তাছাড়া এরা সমাজে বসবাস করার আসলে যোগ্য হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের আশেপাশে এরকম অসভ্য মানুষ আছে কি না একটু কমেন্ট করে জানাবেন, যাদেরকে অনেক কিছু বলার থাকে কিন্তু আমরা বলি না নিজেদের ভদ্রতার কারণে, নিজেদের বিবেকের কারণে। কারণ এইসব অসভ্য মানুষের সঙ্গে আসলে কিছু বলতে গেলে নিজেরা অসভ্য হয়ে যাব। তাই দেখা যায় যে অনেক সময় আমরা চুপ থাকি। চুপ থাকাই মনে হয় আমাদের জন্য ভালো, কারণ এদের সঙ্গে লাগতে গেলেই আমাদের অসুবিধা। তো আমার মতো কে কে এই চিন্তাটা করেন যে অসভ্যর সঙ্গে সবসময় অসভ্য করা যায় না বা সব জায়গায় উচিত কথাও বলা যায় না? উচিত কথা বললে কিন্তু আপনি শত্রু হয়ে যাবেন। আর সবথেকে বড় কথা, আপনি আর সে তো এক না, তাই নিজের সম্মানটা, ব্যক্তিত্বটা বজায় রেখে তারপরে আসলে আমাদের সব জায়গায় কথা বলা উচিত। এটাই তো আমার মনে হয় স্বাভাবিক। তো আজকের ব্লগটা শুরু করেছিলাম সকালবেলার স্কুলে যাওয়া নিয়ে। আমার আসলে প্রতিদিন স্কুল আর বাসা, এটা ছাড়া আমি আসলে কোথাও যাওয়া হয় না, সারাদিন বাসাতেই থাকা হয়। তো স্কুলে যাওয়ার আগে আমি যে নাস্তাটা রেডি করেছিলাম সেটাই আজকে শেয়ার করেছিলাম। সকালবেলা নুডলস রান্না করেছিলাম আর সেই সাথে একটু ফ্রাইড রাইস। কিন্তু ফ্রাইড রাইসের বাকি ভিডিওটা নিতে আমি একদমই ভুলে গিয়েছি, জাস্ট এতটুকু ভিডিও আমার কাছে ছিল। তো আমার নুডলস রান্না শেষ করে এই তো খাওয়া দাওয়া আমরা করে নিচ্ছি। এবং সকালবেলা হলে একটু তাড়াহুড়ো হয়ে যায় বাচ্চাকে উঠানো নিয়ে, সেই একই কাজ প্রতিদিন মায়েদের যা থাকে।
ওদেরকে খাওয়াতেই তো মনে হয় আধা ঘন্টারও বেশি চলে যায়। তো যাই হোক, আমার ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।